প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে আমি তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণে 2 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে তোমার বাড়ি বা বাসার চারপাশ ঘুরে দেখো, সেখানে বিভিন্ন প্রকার গাছপালা আছে। তুমি কি সবগুলো গাছের নাম জানো? প্রয়োজনে অভিভাবকের সাহায্য নাও। এবার দেখো কোন প্রকারের কয়টি করে গাছ আছে। তুমি চাইলে গাছগুলো ছবিও আঁকতে পারো, এমনকি গাছগুলো আনুমানিক উচ্চতা তোমার পছন্দ মতো এককে লিখে রাখতে পারো। টালি চিহ্ন ব্যবহার করে বিভিন্ন প্রকার গাছের সংখ্যা এবং গাছগুলোর মোট সংখ্যা লিখে নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ তোমার বাসার আশেপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলো তুমি দেখবে, দেখে এই গাছগুলো অনুযায়ী তুমি কী করবে, এখানে তথ্যগুলো তুলে ধরবে। তাহলে প্রথমে আমি এখানে লিখতে পারি আমাদের চারপাশে গাছগুলোর মধ্যে প্রথমে লিখতে পারি হচ্ছে আম গাছ, ঠিক আছে, এটা হচ্ছে একটা কমন গাছ, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে আম, ঠিক আছে। এখন আম গাছ, আম গাছের সংখ্যা আছে কয়টা, ধরে নিলাম হচ্ছে আম গাছের সংখ্যা হচ্ছে 3টা। টালি চিহ্নের মধ্যে আমরা কী করবো, 3টা টান দিব। 3টা টান দেওয়া আমরা হচ্ছে কি 3টা গাছ, এদের আনুমানিক উচ্চতা। তাহলে আম গাছের আনুমানিক একটা উচ্চতা ধরে নিলাম, একটা আছে হচ্ছে 15, একটা আছে হচ্ছে 18, একটা আছে হচ্ছে 20। এ হচ্ছে 3টা গাছ। তাহলে আম গাছের পরে আমরা সচরাচর দেখি হচ্ছে কাঁঠাল গাছ। তাহলে আমরা দেখতে পারি এখানে হচ্ছে কাঁঠাল। তো কাঁঠাল গাছ ধরে নিলাম, কাঁঠাল গাছ আছে হচ্ছে 4টা, 1 2 3 4। এবং এই কাঁঠাল গাছের উচ্চতা হচ্ছে এরকমই, একটা মনে করে ধরে নিলাম হচ্ছে 14, ধরে নিলাম 16, 18 আর কি 20। এবারে কাঁঠালের পরে দেখবো হচ্ছে আমাদের বাসা বাড়িতে লিচু গাছ আছে কিনা, তাহলে লিখতে পারি লিচু গাছ। লিচু গাছ মনে করো ধরে নিলাম হচ্ছে লিচু গাছ হচ্ছে 2টি, ঠিক আছে। এবং একটা লিচু গাছের উচ্চতা আমরা লিখবো, লিচু গাছ তো একটু বড় হয় না ছোট হয় না এরকম, ধরে নিলাম 2টা, একটা ধরে নিলাম হচ্ছে 20, একটা ধরে নিলাম হচ্ছে 25 আনুমানিক উচ্চতা। তো লিচু গাছের পরে আমরা ধরে নিতে পারি হচ্ছে নারিকেল, ঠিক আছে, নারিকেল গাছ, নারিকেল গাছ ধরে নিলাম হচ্ছে 3টা গাছ আছে, তার মানে এখানে টালি চিহ্ন হবে হচ্ছে 3টা, 1 2 3। তিনটা নারিকেল গাছের উচ্চতা ধরে নিলাম একটা হচ্ছে 30, একটা হচ্ছে 35, একটা ধরে নিলাম হচ্ছে 32, ঠিক আছে। তো আমরা কিছু গাছ এখানে দিয়ে আমরা কি করলাম, এখানে এই চিহ্ন মানে ছকটি পূরণ করলাম। এখন ছকটি পূরণ করে এটা থেকে যদি আমরা আস্তে আস্তে করে কি করি, এখান থেকে উত্তরগুলা দিই, উত্তরগুলো কি কি আছে যদি আমরা এখানে খেয়াল করি, বলছে কোন গাছটি সবচেয়ে বেশি সংখ্যা দেখছো, কোন গাছটি সবচেয়ে বেশি সংখ্যা দেখছো, এখানে সবচেয়ে বেশি সংখ্যা দেখছো হচ্ছে কাঁঠাল গাছ। তাহলে আমরা এখানে লিখতে পারি, উত্তরটা লিখতে হচ্ছে কি কাঁঠাল গাছ।
তুমি এখানে ভিন্ন কিছু ধরে উত্তর করতে পারবে। কোন গাছটি সবচেয়ে কম সংখ্যায় দেখছো? সবচেয়ে কম সংখ্যায় দেখছো হচ্ছে লিচু গাছ। আমি একটা এখানে কাল্পনিক মান ধরে অঙ্কগুলো করতেছি, তোমরা ইচ্ছে করলে ভিন্ন মান ধরে অঙ্কগুলো করতে পারবে। বলছে মোট কতগুলো গাছ আছে, মোট কতগুলো গাছ আছে সবগুলো সংখ্যা আমরা যোগ করব। তাহলে 3 আর 4 হচ্ছে 7, 7 আর 2 হচ্ছে 9, 9 আর 3 হচ্ছে 12। তাহলে মোট গাছের সংখ্যা হচ্ছে 12টি। তোমার দেখা কোন গাছটির উচ্চতা সবচেয়ে বেশি এবং কত? তাহলে আমার দেখা এখানে দেখা সবচেয়ে বেশি উচ্চতার গাছ হচ্ছে নারিকেল গাছ, যার উচ্চতা হচ্ছে 35। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি নারিকেল গাছ এবং এর উচ্চতা হচ্ছে 35 সেন্টিমিটার বা 35 মিটার। তোমার দেখা কোন গাছটির উচ্চতা সবচেয়ে কম এবং কত? ঠিক আছে, তাহলে সব থেকে কম যদি আমরা দেখি কাঁঠাল গাছ, তার উচ্চতা হচ্ছে কত? 14। এখানে লিখে দিব হচ্ছে কাঁঠাল গাছ, যার উচ্চতা হচ্ছে 14। তো এবার যা বলছে যে তোমার দেখা বলছে ছক থেকে প্রাপ্ত গাছের নাম এবং গাছের সংখ্যা ব্যবহার করে স্তম্ভলেখ আঁকো। এটা স্তম্ভলেখা আঁকার জন্য বলছে। তাহলে স্তম্ভলেখা যদি আমাকে আঁকতে হয় তাহলে স্তম্ভলেখার জন্য আমাকে গ্রাফ পেপার আগে হাতে নিতে হবে। তো একটা গ্রাফ পেপার হাতে নিব, ঠিক আছে। গ্রাফ পেপার হাতে নিয়ে একদিকে ধরবো হচ্ছে গাছের সংখ্যা, একদিকে ধরবো হচ্ছে গাছের সংখ্যা, একদিকে ধরবো হচ্ছে কি গাছের নাম। তাহলে একদিকে দেখবো হচ্ছে গাছের সংখ্যা, একদিকে দেখবো হচ্ছে কি গাছের নাম। তাহলে নিচ দিকে আমরা গাছের নাম করতে পারি। তাহলে আমরা একটা গ্রাফ পেপার করার জন্য প্রথমে এখানে লাল কালি বরাবর আমি একটা টান দিয়ে দিই, অর্থাৎ একটা হচ্ছে ও এক্স অক্ষ, একটা হচ্ছে ও ওয়াই অক্ষ আমাকে ধরতে হবে, ঠিক আছে। ছক কাগজ একটা ধরতে হচ্ছে ও এক্স অক্ষ, একটা ধরতে হচ্ছে ও ওয়াই অক্ষ। ওটা হচ্ছে মূল বিন্দুগামী, একটা হচ্ছে ও এক্স অক্ষ, একটা হচ্ছে ও ওয়াই অক্ষ। ও এক্স অক্ষ থাকবে হচ্ছে ভূমি বরাবর, ও হচ্ছে লম্ব বরাবর। তাহলে লম্ব বরাবর রাখবো হচ্ছে আমরা গাছের সংখ্যা, আর এদিকে থাকবে হচ্ছে গাছের নাম। এদিকে লিখতে পারি হচ্ছে গাছের নাম, আর এদিকে থাকবে হচ্ছে গাছের সংখ্যা। গাছের সংখ্যা আমরা এদিকে লিখব গাছের সংখ্যা। তাহলে একটু গাছের নামগুলো একটু দেখে আসি। গাছ হচ্ছে আম, কাঁঠাল, লিচু, নারিকেল, ঠিক আছে। প্রথমটাতে রূপান্তর রাখবো হচ্ছে আম, ঠিক আছে। তারপর এটা রাখবো হচ্ছে কাঁঠাল, এরপরটা হচ্ছে লিচু, তারপরটা হচ্ছে নারিকেল, তারপরটা হচ্ছে নারিকেল, ঠিক আছে। এবার আমরা দেখবো হচ্ছে আম গাছের সংখ্যা কয়টি। আম গাছের সংখ্যা হচ্ছে আমরা এখানে ধরবো প্রতি 5টা করে এক একক ধরবো, তাহলে 1 2 3 4 5, এখানে ধরবো হচ্ছে 1, এখানে ধরবো হচ্ছে 2, এখানে ধরবো হচ্ছে 3, এখানে ধরবো হচ্ছে 4। সর্বোচ্চ আমার যদি 5টা গাছ থাকে তাহলে 5 পর্যন্ত আসবো, নাহলে 5 পর্যন্ত আসবো না। তাহলে প্রথমে দেখবো এখানে আম গাছ আছে কয়টা, আম গাছ আছে হচ্ছে 3টা, ঠিক আছে। তাহলে আমরা 3টা পর্যন্ত এখানে গড় করবো। 3টা পর্যন্ত গড় করার জন্য আমরা কি করব, প্রথমে দেখো এখানে 3টা করে গাছ আছে, এই যে 1 2 3, তো আম গাছের সংখ্যা হচ্ছে 3টি, ঠিক আছে। আম গাছ হচ্ছে 3টি। তারপর হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ হচ্ছে 4টি, তাহলে 4টি হলে একটু বড় হবে, ঠিক আছে। কাঁঠাল গাছের পরে দেখবো হচ্ছে লিচু গাছ, লিচু গাছ আছে হচ্ছে 2টি, লিচু গাছ আছে হচ্ছে 2টি, এই যে 2টি। তারপর হচ্ছে নারকেল গাছ, আমি দেখবো নারকেল গাছ কয়টা আছে, নারকেল গাছ আছে হচ্ছে 3টি। এবার কাজ হচ্ছে তুমি ইচ্ছা করলে এই যে এখানে নারকেল গাছ, এতটুকু জায়গা তুমি ইচ্ছা করলে কি করতে পারো, কড়া করতে পারবো। এই জায়গাটা মানে পেন্সিল দিয়ে পেন্সিল গাছের মাধ্যমে মোটা করে দিতে পারবা, মানে এগুলো চিহ্নিত করার জন্য। কিন্তু স্তম্ভ লেখার জন্য মূলত আগে নিয়মটা জানতে হবে। স্তম্ভ লেখার জন্য আমি কি করলাম, একটা হচ্ছে ও এক্স অক্ষ, একটা হচ্ছে ও ওয়াই অক্ষ। ও এক্স অক্ষ হচ্ছে কি গাছের নাম, এবং ও ওয়াই অক্ষ হচ্ছে গাছের সংখ্যা। আমরা নিরূপণ করে কি করতে পারবো, একটা স্তম্ভ লেখা আঁকতে পারি। তো আশা করি স্তম্ভ লেখাটা তোমরা আঁকাটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে যে গাছের উচ্চতার পরিসর নির্ণয় করো। উচ্চতার পরিসর, উচ্চতার যদি পরিসর নির্ণয় করতে হয় তাহলে উচ্চতার পরিসর নির্ণয় করতে গেলে আমরা জানি পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে এখান থেকে দেখবো হচ্ছে উচ্চতার মধ্যে সর্বোচ্চটা কত আছে, সর্বোচ্চটা আছে হচ্ছে 35, এবং সর্বনিম্ন আছে হচ্ছে 14, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ হচ্ছে 35 মাইনাস সর্বনিম্ন হচ্ছে 14, তাহলে 35 বিয়োগ হচ্ছে 14 যোগ হচ্ছে 1। আমার পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে 1। তাহলে 35 থেকে আমরা বাদ দেব হচ্ছে 14, যে ফল আসবে এটার সাথে 1 যোগ করে দিব, তাহলে আসবে হচ্ছে টোটাল 22।
তাহলে আমরা পরিসর বের করতে পারলাম। এবার আমাকে বলছে যে উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গাছের উচ্চতা শ্রেণী সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে উপযুক্ত শ্রেণী নিয়ে আমরা কি করব, গাছের উচ্চতা শ্রেণী সংখ্যা, উচ্চতা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এখানে দেখতে পারি যে কত থেকে কত পর্যন্ত আছে। শ্রেণী সংখ্যা যদি নির্ণয় করি, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর বাই হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর, এখানে পরিসর বেরিয়েছে মনে করো যে হচ্ছে 22, আর আমরা যদি শ্রেণী ব্যক্তি এরকম করি যে 10 করে শ্রেণী ব্যক্তি নিয়ে যদি আমরা গঠন করি, তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তাহলে 22কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 2.2। তাহলে 2.2টা সবসময় পূর্ণ সংখ্যা হয়ে যায়, তাহলে হয়ে যাবে মূলত কি 3, অর্থাৎ 2.2 মানে হচ্ছে 3-এর সমান। এবার বলছে যে খাতায় একটি ছক তৈরি করে ছকটি পূরণ করে এবং কি ছকটি অনুযায়ী আয়তলেখ অঙ্কন করো। এটা ঠিক আগের মতো যেভাবে আমরা আয়তলেখ অঙ্কন করেছিলাম সেম একইভাবে একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের 2 নম্বর অঙ্কের সমাধান। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।